এখন ঘড়িতে বাজে তিনটে দশ, আর আমি এখন রেডি হয়ে গেছি। এই দেখো ব্যাগপত্র নিয়ে নিয়েছি, বেরোচ্ছি হচ্ছে একটুখানি মার্কেটে, কারণ কালকে যাব ভুরু তুলবো, কালকে ভুরু তোলা হয়নি, আর যাব মামি শাশুড়ির বাড়ি। তো রেডি হয়ে নিয়ে বেরিয়ে কথা বলছি। বেরিয়ে পড়েছি, এসে গেছে। এখান থেকে আমি অটো ধরবো, ধরে একদম দোকানে। কাল যে শাড়িটা পরে যাবো সেই শাড়িটার না ব্লাউজটা ঠিক কেমন হয়ে গেছে, একটা ব্লাউজ কিনবো, কিনে যাবো মামি শাশুড়ির বাড়ি। আজকে নেক্সট ডে, আজকে সকাল সকাল ঘুম ভেঙে গেছে, বিনা রানী চলে এসেছে। আমার ঘুম ভেঙেছে সাড়ে পাঁচটা, আর এখন বাজে ঘড়িতে ছটা। আর ছটায় আমার রান্না হয়েছে কি কি তোমাদের দেখাচ্ছি। কেন সাত সকালে রান্না করলাম, কারণ যাবো আজকে পৈতে বাড়ি, সুমনার ছেলের পৈতে প্লাস আমার ভাইয়ের বউয়ের শ্রাদ্ধ, তাই জন্যে চটপট রান্না সেরে যাচ্ছি। ছেলে তো ডিউটি যাবে, ছেলে যেতে পারবে না, তাই রান্নাটা করতে হচ্ছে। শাড়িটা দিচ্ছি ভাইয়ের বউকে, সেম শাড়ি একদম, ব্লাউজ পিস আছে, কাতান সিল্ক। আর এটা দিচ্ছি সুমনার ছেলেকে এই গিফটটা, দুজনের দুটো গিফট। এবার প্যাকিং করে নিই। আমরা দুজনেই এখন রেডি হয়ে গেছি, আর এবার বেরিয়ে যাব। অনেকটা পথ তো, তাড়াতাড়ি বেরিয়ে যাই, দশটা বেজে গেছে, এমনি পৌঁছাতে অনেকটা দেরি হয়ে যাবে। আর আজকে আমি এই শাড়িটা পরেছি। আকাশের অবস্থা খুব খারাপ, ঝড় বৃষ্টি হবে বলেছে, দেখা যাক কি হয় না হয়, তবুও যাচ্ছি। আমরা বেরিয়ে পড়লাম, আর এখন টিপ টিপ করে বৃষ্টি শুরু হয়েছে। যখন বেরিয়েছিলাম তখন খুব একটা বৃষ্টি হচ্ছিল না। তো আমরা গাড়িতে তেল ভরে নিলাম, এবার রওনা দেব। তো পথে দেখো ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে, আকাশ পুরো কালো করে হয়ে মানে বৃষ্টি হচ্ছে, চারিপাশটা পুরো সাদা, এত বৃষ্টি হচ্ছে, নিম্নচাপ সব জায়গাতেই হচ্ছে। আমরা পৌঁছে গেছি পৈতে বাড়িতে, এখানে পৈতে চলছে। আর এই যে ওরই পৈতে বসে আছে ধুতি গামছা এসব পরে, আর আমরা দুজনে কর্তাগিন্নি এখানে বসে রয়েছি। তো বেশিক্ষণ এখানে থাকবো না, অনেকটাই বেলা হয়ে গেছে। এই যে সুমনা, সুমনার ছেলের পৈতেতে এসেছি।
সুমন, আমি আর বসবো না।
আমরা এখন বেরিয়ে যাব। তো পৈতে বাড়ি, সুমনার ছেলের পৈতে অ্যাটেন্ড করা আমাদের হয়ে গেছে, এবার যাচ্ছি বাড়ি। এই হলো আমার বাপের বাড়ি, ব্যানার্জি ফ্যামিলি। অনেক বড় পরিবার আমাদের, অনুষ্ঠান লেগেই থাকে, বলতে পারো বারো মাসে তেরো পার্বণ চলেই। সবাই এক জায়গায় হলে আমাদের আর কিছু লাগে না।
এই সুচিত্রা কোথায় গেল?
এই আমাদের
আর বাচ্চাটা
কি অমায়িক আমাদের বাড়ির বউদের গলা।
বলছে মুন আটকে দিয়েছে, খেতে যেতে দিল না। এই যে এখানে সব কটা বসেছে আড্ডা মারতে। এটা একটা পিসি,
এটা একদম শয়তান।
এই নিয়ে গেলাম ট্রেনে করে সেই নকাতে বাড়ি। হ্যাঁ, হাত ধরে ধরে আবার বলছে শয়তান। বসো বসো বসো। এই যে এটা আমার কাকার ছোট মেয়ে, কি বলবো, ড্যাশ ড্যাশ আর বলবো
একটা বড় জায়গা পরীক্ষা ছিল, আমি তোকে রোজ নিয়ে চলে যাই কলেজে।
এই যে আমার মামি,
কিন্তু কি করবো এখন
এই যে আমার ভাই।
হ্যাঁ, এই তো পরীক্ষা দিল, রানাঘাট কলেজে সিট পড়েছিল।
সব ঠিকঠাক করে খেয়ে নিচ্ছে, এত জলে ফেলা কিছু নেই।
বাবা তুই এত খেলি, তুই এত খেলি, এরপরে হয় যাবি আমাদের সাথে।
ওই কারণেই ও যেখানে যায়, ও ট্রেনের কোনো জায়গায় কাজ থাকলে আমি সঙ্গে সারাদিন রান্না খাওয়া বন্ধ করে চলে যাই।
আমাদের ফ্যামিলিতে বাবা কাকা মিলে সাত ভাই সাত বোন, মানে পিসি সাতটা পিসি, প্রত্যেকের ছেলে মেয়ে, নাতি নাতনি, মেয়ে জামাই, ছেলের বউ, সব মিলে যখন কোনো অকেশনে এক জায়গায় হই ভীষণ ভালো লাগে, আর বাইরের লোকের প্রয়োজন হয় না। তবুও সময়ের সাথে সাথে বড় জ্যাঠা, জেম্মা, কাকি, ছোট কাকা, আমার বাবা মা অনেকেই আজ আমাদের মধ্যে নেই।
এই যে এটা আমার ভাই, ভাইয়ের বউয়েরই আজকে সাত, তাই আমরা সবাই এখানে একসাথে।
আবার আমার আমার সাথ বলে যে চালিয়ে দাও ইউটিউবে।
মা বলছে ওর স্বাদ, আজকে ওর স্বাদ কই দেখি তুই কি খেলি স্বাদের।
চলো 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 যাও, ক্যারাম গিয়ে হাইলাইট করো, যাও ক্যারামটা।
হ্যাঁ, ক্যারামটাকে তোলো, ওটা কে পেটাই গো বলটাকে, ওটা
ও বাবা, এদিকে সেলফি উঠছে, ওই দেখো এটা সেলফি তোলা হচ্ছে।
দাঁড়া, আমাদের তুলবি নিলে নিজেরা নিয়ে নিল।
তোরা তোল, আমি ওদিকে।
সবাই নিচে চলে, সবাই নিচে
সবাই নিচে চলো, খাবে
সবাই নিয়ে চলো খাবে।
নিচে খাবে,
খাবে, সবাই খাবে, চলো।
সবাই খাবে, সবাই খাবে, নিচে নিচে চলে সবাই।
আরে ভাই প্র্যাকটিস কর, নবান্নর বড় বোর্ডটা প্র্যাকটিস কর, নবান্নর বড় বোর্ডটা প্র্যাকটিস কর।
বাবা মার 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 না, এই মার মার,
এই ভরে কি বালি ভরে?
কাকে মারতে
এই কাকিমা আছে। এ বাবা,
না না লাগলো
এ বাপ্পা, এই বাপ্পা টাকা না, যার উপর রাখ দে আর একটা।
হ্যাঁ
রুমাতল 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 রুমাতল।
না তুই মারবি নাকি? তুইও মারবি? তোর যে চেহারা, তোর এই চেহারা তুই মারবি নাকি?
এই করে যা। ওরে বাবা,
ই বাবা, এই তোকেই মানাচ্ছে।
এটা কে মারে এটাতে?
এই পাপন বানিয়েছে, বানায়, এইগুলো করে।
মার না মার না মার না। উই বাবা,
পাপনের
লিগা ব্যাংক ছিঁড়ে যাবে।
বাবা কোথা দিয়ে বেঁধেছে।
এটা গিফট, ইউনিভার্সিটি গিফট।
কে দিয়েছে?
কাকু।
হ্যাঁ, কাকুনি তোকে দিয়েছে?
বাবু বাবু এলো, ভাবলো মিষ্টি দিচ্ছে ওরা।
হ্যাঁ দেখবো, একটু পরে, একটু পরে মাম্মা আমাকে বারণ করছে এখন যেতে। প্লাস্টিকটার মধ্যে দিয়ে দাও।
আমরা সব বাদ চলে গেলাম, তোরা বসে বলি তো ঠিক করলি এটা। এই ছোট পিসি কোথায়? ঘরে?
মার সাথে কথা বলছিলাম যে
এই যে পাওনা আছে, পাওনা পাওনা আছে, বুঝেছো? মিষ্টি না কিন্তু অন্য কিছু।
ওদের ভরসাতেই আমি আছি।
খাওয়ার জন্য আমরা এখন লাইন দিয়েছি। দুর্গাপুজোর ঠাকুরের যেরকম লাইন পড়ে, আমরাও লাইন দিয়েছি।
চেক করে জানিও। হেভি হেভি হয়েছে।
ওই ওই ভিডিওটা আমার দাঁড়িয়ে ছিল, গ্ল্যামার পুরো চেঞ্জ হয়ে গেছিল।
খেতে পাইনি এখনো। হয়
এইটা আগে তোলো।
এদের কতবার তুলবো?
ওখানে হয়ে গেছে, হয়ে গেছে।
আমি আগে বসে পড়েছি।
এই গৌতম দা, এই মুনমুন রাজ
বললো তো আসছে। বাবাকে বললাম, বাবা ওকে ডেকে নিয়ে আস। খুঁজে পাওয়া যায় না, তারাই
ভাই, ও মানস দা তাকান,
রাজ আগেই বুঝে গেছে, ইশারা করছে শুরু।
তাকাও। ওরা এত আদর করে ডাকছি, তাকাও।
প্লেটটা ওর প্লেটটা নোংরা পড়ে।
সবাই মিলে
হ্যাঁ হ্যাঁ সব উঠছে।
উঠছে। আমার বাদ হয়ে গেছে ব্যানার্জি ফ্যামিলি হিপ হিপ
হ্যাঁ, আর লাস্টের লোকটা কি বলছে?
ঘুমোচ্ছে বলে
আমাদের ছোট মা শুধু এখন, এই যে আমাদের বন্ধু, অনেকদিন থাকবে আমাদের সাথে, আমাদের ছেড়ে যাবে না।
বলে অনেকদিন বাঁচবে ছোট মা, হ্যাঁ
হ্যাঁ সবাইকে নিয়ে থাকবে।
তারপরে আরেক বন্ধু মেয়ে ট্রিটমেন্ট করতে যাবে,
আর এটা আমাদের সুন্দরী পিসি।
একদম সবাইকে ডাকার জন্য। এই পিসুমশাই কি বলছে দেখ। এই পিসুমশাই কে
এই যে বাবলা দা একটু তাকাও।
পিসুমশাই
পিসুমশাই।
এই এটা ঠিক না, এটা আমি আমি তোতার হয়ে বলবো। হ্যাঁ ওটা বলো না, না ওটা বলবো না।
সবাই তো চটি পরেই নিয়েছে।
চলে গেছে। কে কে রুমা ও দিয়ে যাবে না,
এখানে এসে এখন আমরা সবাই মিলে আড্ডা মারতে শুরু করেছি, টোটোওয়ালাকে দাঁড় করে রেখেছে। ওই যে এই ভাই টাকা, কিছু বলবি তুই?
হ্যাঁ, খুব ভালো লাগছে সবাইকে।
আমার মামা বাড়িতে নেই, তাই জন্যে আরো বেশি করে করা যাতে ও এসে দেখতে পায় আর কি ভিডিওটা। আর ওর যে ওর বিয়েতেই
ওর বিয়ে হলো নাকি?
হ্যাঁ ওরই তো বিয়ে হলো, ওর বিয়েতেই এসেছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেছি।
আমি আমি আর এলাম যে পিঙ্কিকে তো বিয়ে পর দেখি যাই, দেখে দেখা করেই যাই।
খেয়ে দেয়ে লোকের বাড়ি থেকে বেল কুড়াচ্ছে। এই বাবা, খেলি আবার কুড়িয়েও নিয়ে যাচ্ছিস? হ্যাঁ ও মানুষ দা বেল কুড়িয়ে নিয়েছে,
বলছে কি ওর আজকে বেল পড়েছে,
তোরও বেলটা পড়ে গেছে। আজ সারাদিন খুব আনন্দ করে কাটালাম সবাই মিলে, একসাথে ভাই বোনেরা হলে খুব মজা হয়। এবার আমি বাড়ি ফিরে যাচ্ছি, মনটা খুব খারাপ, সত্যিই খুব খারাপ। তো চলো ভিডিওটা তো শেষ করতে হবে। লাইক কমেন্ট শেয়ার করো আর এইভাবেই আমাকে সাপোর্ট করো। চলো টাটা।